আসসালামু আলাইকুম। তো আমরা যারা whatsapp ব্যবহার করি, তো হোয়াটসঅ্যাপে যখন আমরা কোনো ছবি সেন্ড করি কাউকে, তখন কিন্তু আসলে মানে যে ফরম্যাটটা এটা কিন্তু আসলে এইচডি থাকে না, নর্মাল মোড থাকে আসলে। তো এই জন্য কিন্তু আমাদেরকে বারবার ছবি সিলেক্ট করে দেওয়ার সময় এইচডি মোডটা অন করে দেওয়া লাগে, এটা কিন্তু অনেক ঝামেলা। তো আজকে এটাই দেখাবো যে আপনারা কীভাবে সবসময় এইচডি মোডে ছবি সেন্ড করতে পারবেন, বারবার সিলেক্ট করে দেওয়া লাগবে না আর কি। তো আপনারা যারা whatsapp ইউজ করেন তাদের জন্য ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে, তো সম্পূর্ণ ভিডিও অবশ্যই কন্টিনিউ করবেন। তো চলেন কথা না বলে শুরু করি আজকের ভিডিও। তো আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। হ্যাঁ, তো চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো আপনারা প্রথমে চলে যাবেন হচ্ছে হোয়াটসঅ্যাপের ভিতরে। তো এখান থেকে যাওয়ার পরে উপর থেকে যে 3 ডট আছে সেই মানে মেনুতে ক্লিক করবেন, এখান থেকে সেটিংয়ে ক্লিক করবেন। তো এরপর এখান থেকে আপনারা চলে যাবেন হচ্ছে নিচের দিকে স্টোরেজ অ্যান্ড ডাটা এই অপশনে ক্লিক করবেন। তো এরপর এখান থেকে এই যে মিডিয়া আপলোড কোয়ালিটি এই বাটনে ক্লিক করে এখান থেকে এই যে এইচডি নর্মালি কিন্তু স্ট্যান্ডার্ড কোয়ালিটি থাকে। তো এরপরে কিন্তু এখানে এই যে এইচডি কোয়ালিটি এটা এখান থেকে সেভ করে দিবেন, তাহলে কিন্তু হবে। তো এইচডি কোয়ালিটি কিন্তু can be 6 time larger, standard কোয়ালিটিতে কিন্তু মানে ফাইলটা ছোটো হয়, এমবি কম খরচ হয় আর কি। এবং এইচডি কোয়ালিটিতে কিন্তু মানে হচ্ছে আপনার এমবিটা বেশি খরচ হবে এবং হচ্ছে ফাইল যেটা যেরকম সেই রকম সাইজেই কিন্তু যাবে আসলে, মানে এমবিটা কিন্তু কমবে না, মানে সাইজ ফটো কোয়ালিটি খারাপ হবে না আর কি। তো জাস্ট এখান থেকে এইচডি কোয়ালিটি এটা সিলেক্ট করে দিবেন। তো সেভ করে দিলেই কিন্তু হবে। এখন যখন আপনারা whatsapp থেকে আপনার প্রোফাইলের ছবি যখন সেন্ড করবেন তখন কিন্তু এটা অটোমেটিক এইচডি মোডে যাবে আর কি। তো এখান থেকে কিন্তু দেখেন উপর থেকে যে এইচডি এটা কিন্তু এখানে মানে টিক চিহ্ন হয়ে গেছে, মানে অটোমেটিক কিন্তু এইচডি মোডে চলে যাবে। তো চাইলে কিন্তু এখান থেকে আপনারা এটা অফ করতে পারেন। তো দেখেন এটা অফ হয়ে গেছে, মানে ডিফল্ট কোয়ালিটি, এবং চাইলে এখান থেকে এইচডি করতে পারবেন আর কি। তো অটোমেটিক সেখান থেকে এটা সেট করা যায় যে আমরা মানে আপনি কোনটা চান সেটা কিন্তু আপনি ইচ্ছা মতো দিতে পারেন আর কি। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিওটা। তো এখান থেকে আপনারা এইভাবে সেট করতে পারবেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে সবাই উপকৃত হতে পারে আর কি। তো সবাইকে অনেক ধন্যবাদ দেখার জন্য ভিডিওটা।